প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা কোণ নিয়ে আলোচনা করব। কোন কি বা কোণ কাকে বলে? কোণ একই সমতলে দুটি রশ্মির প্রান্তবিন্দু একই হলে বা একটি বিন্দুতে মিলিত হলে ওই মিলিত স্থানে কোণ উৎপন্ন হয়। সংজ্ঞায় কি বলা হয়েছে? দুটি রশ্মির প্রান্তবিন্দু একটা বিন্দুতে মিলিত হতে হবে। তাহলে এই জায়গায় দুটো রশ্মি, ও এ একটি রশ্মি এবং ও বি আর একটি রশ্মি, এই ও এ রশ্মি এবং ও বি রশ্মি একটি বিন্দু ওতে মিলিত হয়েছে। সুতরাং এ ও বি একটি কোণ তৈরি হয়েছে ও বিন্দুতে। চিত্রে এ ও বি একটি কোণ, এই কোণটার ও এ এবং ও বি রশ্মি দুটি, ও এ এবং ও বি এই দুটি রশ্মি হলো কোণ এ ও বি এর দুটি বাহু, এবং ও বিন্দুটি, এই ও বিন্দুটি হলো কোণ এ ও বি এর একটি শীর্ষবিন্দু। অর্থাৎ দুটি রশ্মি ও এ এবং ও বি যে বিন্দুতে মিলিত হয়েছে ওই বিন্দুটাতে কোণ তৈরি হয় এবং ওই বিন্দুটাই হলো শীর্ষবিন্দু ওই কোণটার।